কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজ কিন্তু বেশ কয়েক জায়গায় বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই ভাবলাম তোমাদের সাথে যেটা রান্না করেছি সেটা শেয়ার করি। তার আগে শুনে নাও এই দুজনের গল্প।
আমি আড়তে বসে আছি, কিন্তু কিন্তু বেরাচ্ছি না। দেখছি হালকা যখন কমলো তখন বলছি না যাই দেখা যাচ্ছে।
সেই অনুষ্ঠান বাড়িতে যেমন দুজন তিনজন করে মাছ কাটতে বসে, আজকে তোমরা দুজনে মিলে বসে মনে হচ্ছে অনুষ্ঠান, কিন্তু একটু একটু মাছ, সেটা তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
মনে মনে করে কত বানিয়ে নিয়েছে।
না না, রাজেশ তাই করে জানো তো, ঠিক দুটো কি তিনটে আছে, মানে আমার এক বেলা হবে, তখন ও এসে ঢুকবে।
কালকে কালকে তো এরকম হলো না,
হ্যাঁ, তাই তাই করে ও, মানে ও আবার আবার ওই যে আসলটাই ধরেছি, তুমি লাস্ট সাইডটা করে যাও আমার বাড়ি,
কালকে আসল কথা রুই একটা লাস্ট সাইডটা ঠিক।
তাতে তোমার ব্যবসায় মনে হয় কিছু একটা হয়, ওই জন্যই।
ব্যবসায় ওই কিছু হয় না, লাস্টে কি হলো, যা হয় ঝেড়ে মুছে ওইখানে দিয়ে চলে গেলাম, বাদ বাকি।
না, ও আগে আসে না, সেটা তো যে কোনো বাড়িতেই ও করতে পারে, সেটা ও রোজ আমার বাড়িতে করে।
হুম।
এটার তুমি একটা কারণ বলো না, সেটা তো যে কোনো বাড়িতে হইতে হবেই, লাস্টেরটা তো যে কোনো বাড়িতে দেবেই, কিন্তু তুমি যদি মাসাবদি সেটা প্রতিদিন দেখো, তাহলে তোমাকে ধরে নিতে হবে যে তোমার কিছু একটা আছে যেটা ও পালন করে। তার জন্য কিন্তু বৌদিকে ও একদিনে একটা টাকাও ওরকম করে ফ্রি দেয় না, যে বৌদি এই মাসটা তোমাকে ফ্রি দিলাম, তুমিই খাবা শুধু এটা, তা দেয় না।
আচ্ছা ইলিশটা দিয়েছে খাদ্য আজকে।
<laughs> মা গো, আমার ধর্মেই সইবে না।
ইলিশ
তাও আবার দেখা গেল প্রথম কথা পেট খারাপ, দ্বিতীয় কথা আমার ধর্মই আমাকে বললো যে তোর এত বড় সাহস।
মাথা ব্যথা বাবা।
তাও তো ইলিশ দিচ্ছে, তাও তো লাভ হলো না।
যাকে বলেছো যে এটাই তো সব থেকে বড় কথা।
হুম।
মাছটা সব নেওয়া হয়ে গেল, এর কাছ থেকে কিছু ওর কাছ থেকে কিছু, এইভাবে আজকে তিন রকমের মাছ রেখে দিলাম। আজ অবশ্য লাগবে না, দেখি কখন রান্না করি। আর এখন করে নিচ্ছি মেয়ের পছন্দের একটা খুব সুন্দর রান্না, দেখতেই পেলে। যেহেতু সকাল সকাল এখানে বৃষ্টি হয়েছে তাই ভাবলাম আজকেই এটা করব। আর যেহেতু রাত্রেবেলায় এটা করে খাওয়া, তখন হয়তো আরও বেশি গরম থাকবে, হাঁটতেও যাই সত্যি কথা, তখন আর করে উঠতে পারি না। তাই ভাবলাম মেয়ে যখন বাড়ি আছে তাই বানিয়ে নিচ্ছি Chicken Pakora. এটা খুব ঘরোয়া পদ্ধতিতে, চিকেন ঘরে ছিলই, ছোট ছোট করে কেটে নিলাম, তার মধ্যে একটু রসুন বাটা, হলুদ, লবণ, তার সাথে একটুখানি কর্নফ্লাওয়ার দিলাম। আর চাইলে তোমরা ডিমের সাদা অংশটা দিতে পারো, আমি দেইনি। আর তারপর ভালো করে মাখিয়ে লাস্টে একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি। তারপরে সাদা তেলে তেল গরম হয়ে ওঠার পর এক এক করে দিয়ে দিলাম, আর এরকম একটু লালচে লালচে করে ভেজে নিলাম। রেডি আমার Chicken Pakora. দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুবই সুস্বাদু হয়েছিল, আর সেই জন্য আমার ভাগ্যে মোটে এক পিসই জুটেছিল। এটাই সবথেকে বড় কথা যে সবাই খুব ভালো খেয়েছে। আর দেখো গরম গরম ভেজে ওঠার পর তার উপরেও কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। এই গোলমরিচের গুঁড়ো মেয়ের আবার ঝাল লাগে না, কি কাণ্ড বলো তো দেখি। খুব সহজে টেস্টি এবং একেবারেই হেলদি Chicken Pakora এভাবে তোমরা বানিয়ে নিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।